দি প্রিমিয়ার ব্যাংক পিএলসি সবসময় গ্রাহকদের চাহিদাকে অগ্রাধিকার দিয়ে থাকে। এ কারণেই উন্নত, আধুনিক ও সময়োপযোগী গ্রাহক সেবা দিতে প্রিমিয়ার ব্যাংকের নিমতলা শাখা আরও বৃহৎ পরিসরে নতুন ঠিকানায় আওলাদ হোসেন সুপার মার্কেটের দ্বিতীয় তলা, বড় শিকারপুর, নিমতলা, সিরাজদি খান, মুন্সিগঞ্জে স্থানান্তর করা হয়েছে। পুরোটা থাকছে রিপোর্টে।
বৃহত্তর নতুন পরিসরে গ্রাহকদের সবচেয়ে আধুনিক এবং সর্বোত্তম সেবা প্রদানে সম্প্রতি the premier bank পিএলসির স্থানান্তরিত নিমতলা শাখা উদ্বোধন করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে আনুষ্ঠানিকভাবে কার্যক্রমের শুভ উদ্বোধন করেন the premier ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এবং প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু জাফর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক শামসুদ্দিন চৌধুরী। এ সময় আরও উপস্থিত ছিলেন মানব সম্পদ বিভাগের প্রধান মামুন মাহমুদ, অপারেশনস বিভাগের প্রধান মোহাম্মদ নকিবুল ইসলাম এবং নিমতলা শাখার ব্যবস্থাপক শেখ কামাল হোসেন সহ অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা, শাখা ব্যবস্থাপক, বিশিষ্ট ব্যবসায়ী ও স্থানীয় গণ্যমান্য অতিথিবর্গ। প্রধান অতিথির বক্তব্যে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু জাফর বলেন, প্রিমিয়ার ব্যাংক টেকসই ব্যাংকিং ও গ্রাহকদের আস্থা অর্জনের মাধ্যমে এগিয়ে চলেছে। আমরা গ্রাহক সেবা ও সন্তুষ্টিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে নতুন নতুন পণ্য চালু করছি এবং ব্যাংকিং সুবিধা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে চলেছি।
আমাদের কনভেনশনাল ব্যাংক থেকে আমাদের পুরো ব্যাংকে কিন্তু I T base, strong I T department আছে। আমাদের প্রোডাক্টগুলোর মধ্যে সেন্ট্রালি আমাদের যে অপারেশন ডিভিশন থেকে সব কিছু মেনটেন করা হয়। সুতরাং সেবার ব্যাপারে কোনো অসুবিধা নেই। আমাদের যেটা মোটো যেটা আছে ব্যাংকের, সে সেবাই প্রথম। সুতরাং প্রিমিয়ার ব্যাংকের সেবা ছাড়া বিকল্প কিছু নাই। আমাদের এসএমইতে সিসি লোন, ওডি লোন যা আছে, বুঝছেন, ছোটো ছোটো লোন এগুলো আমরা দিয়ে থাকি। যারা দোকান আছে তারা এখানে আসেন, আমাদের এখানে এসএমই লোনগুলো নেন। আমরা বাংলাদেশ ব্যাংকের যত রিফাইন্যান্স আছে, রিফাইন্যান্স আছে, লোনের মধ্যে রিফাইন্যান্সের ইন্টারেস্টটা কম থাকে, বুঝছেন। এবং আমাদের যারা নারী উদ্যোক্তা আছে তাদেরও কিন্তু আমাদের প্রোডাক্ট আছে।
উদ্বোধন হওয়া স্থানান্তরিত নিমতলা শাখায় আওলাদ হোসেন সুপার মার্কেটের দ্বিতীয় তলা, বড় শিকারপুর, নিমতলা, সিরাজদিখান, মুন্সিগঞ্জে পুরোদমে ব্যাংকিং সেবা চালু হয়েছে।